নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। গরমকাল তো চলেই এলো, এখন কিন্তু বাজারে নতুন পটল উঠে গেছে। খুব সহজ পদ্ধতিতে কিভাবে নিরামিষ পটল আলুর ডালনাটা বানাই সেটাই আজকে আমি শেয়ার করতে চলে এসেছি। আর গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। তাহলে চলুন দেরি না করে মূল পর্বেই চলে যাওয়া যাক। পটল আলুর ডালনাটা বানানোর জন্য আমি পটল আর আলু কেটে নিয়েছি। পটলের খোসাটা কিন্তু পুরো ছাড়াইনি, অর্ধেকটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সিতে লঙ্কা, আদা আর টমেটো পেস্ট করে নেব। আদা লঙ্কা টমেটোটা পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে পটলটাকে ভেজে নেব। হাফ চামচ নুন দিয়ে দিলাম পটলটা ভাজার জন্য। পটলটাকে কিন্তু একটু সময় ধরে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলটা ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। ওই কড়াইতে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি আর হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করছে, সেই সময় ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আমি আলুটা ফোড়নের সাথে একসাথে ভাজছি, আপনারা আলাদা করেও ভেজে নিতে পারেন। আলুটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আদা, টমেটো, লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আদা লঙ্কা টমেটোটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু জলও দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায় আর কষানোটাও যেন খুব সুন্দর হয়। কারণ যে কোনো রান্নাতে মশলা কষানো যত ভালো হবে স্বাদটা কিন্তু তত ভালো হবে। তার জন্য সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নেব। মশলার সাথে আলুটা কষানো হয়ে গেছে চার পাঁচ মিনিট, তেলটাও সেপারেট হতে শুরু করেছে। এবার শেষ সময় পটলটাকে দিয়ে দিলাম। পটল দিয়েও আরও চার পাঁচ মিনিট সময় ধরে ভালো করে আলু পটলটাকে কষিয়ে নেব। সামান্য একটু জলও দিয়ে দিলাম যাতে আলু পটলটাকে আরও সুন্দরভাবে কষানো যায়, তাহলে মশলাটাও পুড়ে যাবে না, স্বাদটাও কিন্তু ভালো হবে। এবারে এক চিমটি হিং দিয়ে দিলাম। হিংটা এই সময় দিলে স্বাদটা ভালো হয়, আর তেলে ফোড়নের সময় দিলে হিংটা পুড়ে যেতে পারে, তাতে তেতো ভাবটা চলে আসতে পারে, তাই জন্য আমি এই সময় হিংটা দিলাম। এবার ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রেখে দেবো। চার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন আলু পটলটা কত সুন্দর দেখতে হয়েছে, কষানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার গ্রেভির জন্য এক কাপ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। যেহেতু আমি মাখা মাখা করব তাই জন্য আমি এক কাপ মতো উষ্ণ গরম জল দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না, ঘি দিলে স্বাদটা ভালো হয়, তার জন্য আমি ঘি দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি, আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে হাফ চামচ চিনি ব্যবহার করতে পারেন। রান্নাটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি আলু পটলের ডালনাটাকে সার্ভ করে দিচ্ছি। এই গরমকালে একবার এইভাবে আলু পটলের ডালনা বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। আর চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।